আর একটু পরে নাও। হ্যাঁ, ও তো ভাত খাচ্ছে, অমনি করে ভাত খাচ্ছে। কি খাচ্ছে? ওটা ওটা কান্না করছে, তুমি একটু কাঁদো দেখি, আর একটু হাসো দেখি, আর একটু কাঁদো দেখি, কান্না করো দেখি। স্কাইও একটু কান্না করো। স্কাই একটু হাসো শোনা। স্কাইও ওটা ব্রাশ করছে, কেমন করে ব্রাশ করে? অমনি করে ব্রাশ করে। আর চুল আঁচড়ায় কেমন করে? ওটা খুলতে হবে না, খু অমনি অমনি করে চুল আঁচড়ায়। আর ক্রিম মাখে কেমন করে? নখ কাটে কেমন করে? নখ কাটে, হ্যাঁ কেমন করে নখ কাটে দেখাও। আর ঘুমায় কেমন করে? অমনি করে ঘুমায়। ওই তো ওই তো ওই তো। আর খায় কেমন করে? খায় খায় ভাত খায় কেমন করে? অমনি করে ভাত খায়। আর দুধ খায় কেমন করে? আর খেলা করে কেমন করে? স্কাইও হাত ধোয় কেমন করে? হাত ধোয় কেমন করে? অমনি করে হাত ধোয়, অমনি করে। বাহ, গুড। আর পড়াশোনা করে কেমন করে? আর চুল আঁচড়ায় কেমন করে?